রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের আমি খুবই সুন্দর একটি মন্দির দেখাতে চলেছি, আপনারা দেখতেও পাচ্ছেন। এবং মন্দিরটি শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা সমিতি রাম ঠাকুর মন্দির, এটিও নদিয়ার মধ্যেই। মন্দিরটি খুবই বড় এবং খুবই সুন্দর। আমি ভেতরে গিয়ে আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। আজ যে মন্দিরে এসেছি, এনার জন্ম বাংলাদেশে এবং প্রচুর শিষ্য আছে, সেই শিষ্যরাই এখানে মন্দির করেছেন। আমি এক মাতাজির কাছে জিজ্ঞাসা করলাম এবং বাংলাদেশে কোন জায়গায় সেটাও আপনাদের আমি বলবো। উনি দেহ রেখেছেন বাংলাদেশেই। খুবই সুন্দর মন্দিরটি এবং খুবই বড়। ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন এখানে টিনের সেট দিয়ে ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় ঝড় বৃষ্টি। আপনাদের আমি রাম ঠাকুরের মন্দিরটি দেখাচ্ছি। মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর মন্দিরের চূড়ার ভেতরে কাজ করা। এই মন্দিরটি কৃষ্ণনগরে গোবরাপোতা বলে একটি গ্রাম রয়েছে, কুলগাছি যাওয়ার অনেক আগে। যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদের এই মন্দিরটি দেখিয়ে দেবে। গোবরাপোতা বাজার থেকে একটুখানি বাঁ হাতে গলি পড়বে, গলির ভেতরেই এই মন্দিরটি। আপনাদের আমি রাধা গোবিন্দেরও দর্শন করাচ্ছি। মাতাজিরা পুজোর জোগাড় করছে।
পাচ্ছেন মেন রাস্তার পাশেই মন্দিরটি, বড় গাড়িও ঢোকে এই রাস্তায়। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি এবং খুবই বড় মন্দিরটি। অবশ্যই আপনারা পারলে একবার ঘুরে যাবেন। ঠিকানা তো আমি বলেই দিয়েছি আপনাদের। আপনাদের আমি আরেকবার রাধা গোবিন্দের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাতে পারছি না, আমি গুরুদেবের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। আমার ভিডিও কেমন লাগলো আজকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি গুরুদেবের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করছি।